আসসালামু আলাইকুম, আমি তারিকিন রাজিব, রাজিবের কৃষি কথা থেকে। আজকে চমৎকার বলতে পারছি না এই মুহূর্তে, কারণ ফলটা আমি খাইনি। সেটার নাম হচ্ছে কিসু মেন্ডারিন। কিসু ম্যান্ডারিনটা কেমন হবে বলতে পারবো না। গত বছর কয়েকটা ফল পেয়েছিলাম, কিন্তু শেষ লাস্ট পর্যন্ত রাখতে পারিনি গাছে। এইবার বেশ কিছু ধরছে। এই হচ্ছে ফল কিসু মেন্ডারিন। এই যে বেশ কিছুই ধরছে গাছে। এই যে ওই যে উপরে ঝুলছে, খুব বেশি ধরিনি, অল্প কিছু ধরছে। এই যে, আর এর এই যে হচ্ছে পুরো গাছটার শেপ এই, আর গাছের পাতা এই যে, হুম এই যে হচ্ছে গাছের পাতা। মানে পাতা কেন দেখালাম, যেহেতু নতুন জাত, জাতের ভুল হইতে পারে। গাছটা এই যে অনেকটা কমলা গাছের মতো সাইজ হয়েছে। আসলে নভেম্বর পর্যন্ত রাখতে পারলে বুঝতে পারবো এই জাতটা কেমন হবে। আর এটা হচ্ছে চারা, চার ফিটের নিচেই নেই, সব চার ফিটের উপরে। যেটা তো বিশাল সাইজ, এটা প্রায় পাঁচ ফিট, এটা পাঁচ ফিট আছে, পাঁচ ফিটেরও মানে পাঁচ ছয়টা চারা আছে, চল্লিশ থেকে পঞ্চাশ পিস চারা আছে। এই যে নিজ দায়িত্বে নিতে হবে। আসলে জাতটা কেমন হবে আমি বলতে পারবো না। পরে চারা নেওয়ার পরে বলবেন যে ভাই খারাপ জাত দিলেন, ওইটা কিন্তু ওই ক্লেম করতে পারবেন না। জাত কেমন হবে জানি না, এবারই প্রথম ফল হয়েছে, খাওয়ার পরে বলতে পারবো। আর এই চারা চারা নিলে যদি কেউ চারা নিতে চান তাহলে যোগাযোগ করবেন। তা ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।